অথরাইজ অথরাইজটা আমাদের তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবেন, টোটালি ফ্রি।
অথরাইজ করা টোটালি ফ্রি। ওটা তো অন্য শোরুমে বারোশো টাকা নিয়ে থাকে।
না, আমাদের ফ্রি।
আমার মনে হয় দাদা এটা কয়েক মাসের গাড়ি,
এটা তোমার মাত্র দু মাসের ই টোয়েন্টি মডেল, স্টিকারটা দেখে নেন।
মাত্র দু মাস। তাই তুমি অনেক জায়গায় ঘুরো তুমি সাধু, এটা দু মাস
F two fifty E twenty model, সাত মাসের গাড়ি, মিটারে এখনো প্লাস্টিক ছেঁড়া হয়নি, মাত্র দু মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে।
একদম ফ্রেশ।
তো দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি, এই গাড়িটার আপনি এখনো দেখেননি এই এরকম মডেলের ই টোয়েন্টি।
হচ্ছে
আমরাও তো ভিডিও দেখি, আপনারা হয়তো সিডি মাত্র তিন থেকে চার মাসের গাড়ি রয়েছে, গাড়ির কন্ডিশন মডেল রয়েছে এটা, ঠিক আছে।
সিডি হান্ড্রেড টেন ড্রিম, চার মাস, D X matte red matte blue two twenty F model, red কালারের বাইশের গাড়ি।
বাইশের ভার্সন থ্রি এস মডেল এটাকে বলে, V three S model মডেল আছে, ডবল ব্যারেল সাইলেন্সার দিয়ে তোমার আপসাইড ডাউন ফগ দিয়ে আছে, মাত্র ন হাজার কিলোমিটার, ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে এই Pulsar এর, এই আর এস থেকে Duke R C three ninety.
আচ্ছা, মানে এটাও একদম কিন্তু latest collection বন্ধু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Duke two hundred R C three nine. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike blogs video. So বন্ধুরা, আজকের আবারও আমি চলে এলাম Krishna motors। হ্যাঁ বন্ধুরা, আজকের Krishna motors তোমাদের এত ভালো ভালো আমি কালেকশন দেখাবো। জাস্ট মডেলগুলো তোমরা দেখো, এখানে রয়েছে ভার্সন ফোর, একদম ই টোয়েন্টি মডেল, একদম লেটেস্ট মডেল। ভার্সন থ্রি রয়েছে, ডোমিনার রয়েছে, এখানে রয়েছে ই টোয়েন্টি আর এস পেয়ে যাচ্ছে টু হান্ড্রেড। তারপরে এনএস রয়েছে, ডিউক রয়েছে, ডিউক টু ফিফটি রয়েছে, ডিউক আরসি আরসি রয়েছে থ্রি নাইনটিও পেয়ে যাচ্ছ। তো তারপরে কি শুধু স্পোর্টস সেকশন তাই কিন্তু নয়, এখানে মাইলেজ কালেকশনও দেখাবো, তার মধ্যে মিড রেঞ্জের কিছু গাড়ি আমরা দেখাবো এবং হাই সব রকম দেখতে থাকো। এখানে রয়েছে Apache R T R, Apache R T R, F Z S version three, two twenty, two twenty, two twenty. হ্যাঁ, নতুন মডেল একটা যেটা আমরা দেখাবো, এটা রয়েছে এফ টু ফিফটি মডেলটাকে দেখে নাও, একদম লেটেস্ট মডেল রয়েছে। R S two hundred, R S two hundred রয়েছে, পরপর তিনখানা এনএস পেয়ে যাচ্ছ। এখানে তো শেষ নয়, তোমাদের স্কুটারের সাথে রয়েছে এখনো মাইলেজ কালেকশন বাকি রয়েছে। প্রত্যেকটা গাড়ি তোমাদের ডিটেলসে দেখাবো, এখানে শুধু গাড়িগুলোকে দেখে নাও। পরপর ডিও রয়েছে, এখানে ডিও পেয়ে যাচ্ছ, মাইলেজ কালেকশন রয়েছে, এখানে গ্লামার, এই যে ডিলাক্স, এবং এখানে তো Pulsar রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিও আমরা স্টার্টিং করে দেবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কি কি লেভেলের তোমাদের গাড়ি দেখতে হবে, কি কি মডেল তোমরা খুঁজছো। তো তোমাদের জন্য তো তোমাদের ভাই রয়েছে, অবশ্যই তোমাদের সামনে সেই গাড়িগুলোকে তোমাদের সামনে তুলে ধরা হবে। তো তোমরা আবার বলবো, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, আবারও আমি চলে এলাম, দাদাকে ডেকে নিলাম কৃষ্ণা মোটরসের তরফ থেকে।
হুম ভালো আছি, তুমি ভালো আছো?
দাদা কেমন আছো বলো? হ্যাঁ দাদা, খুব ভালো রয়েছি। আমাদের বন্ধুদের দাদা তোমার নামটা একবার জানিয়ে দেবে।
আমার নাম সাগর সাফুই, আমার কোম্পানির নাম হচ্ছে Krishna motors.
Krishna motors. তো দাদা সেই আমি এসেছিলাম, একবারই ভিজিট করেছিলাম দু হাজার তেইশে, আর চলে এসেছি এই ফার্স্ট দু হাজার সেকেন্ড বার দু হাজার চব্বিশে।
হুম চব্বিশ দু হাজার চব্বিশের সেকেন্ড বার এসেছে।
হ্যাঁ সেকেন্ড বার। তো এখানে বন্ধুরা আগের বারে যে আমি তোমাদের গাড়িগুলো দেখিয়েছিলাম, কালেকশন তো লেভেলের কালেকশন ছিল, এখন যে কালেকশনগুলো তোমাদের তো আমি আগে দেখিয়ে দিয়েছি কি লেভেলের কালেকশন। সো দাদা তোমার এখানে এত সুন্দর সুন্দর কালেকশন তুমি কিভাবে বন্ধুদের জন্য জোগাড় করো?
মানে আমাদের আমাদের কাছে দেখবেন, আমাদের কাছে বাদ বাকি যাদের আছে কারোর মানে তাদের যেরকম পার ডে বা তোমার পার সপ্তাহ রেগুলার বেসিসে ভিডিও হয়, আমাদের ওরকম রেগুলার বেসিসে ভিডিও হয় না।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের একটা গাড়ির একবারই ভিডিও হবে, একবারই ভিডিও হবে, সেকেন্ড বার আর ভিডিও আমরা করি না গাড়ির ভিডিও।
একবারই, সেকেন্ড বার আর হবে না। আচ্ছা,
তো আমাদের দেখবেন যে আমাদের দু মাস তিন মাস পরে আমাদের একটা করে ভিডিও আসে, দু মাস তিন মাস ম্যাক্সিমাম দু মাস তিন মাসের মধ্যে আমরা ভিডিও নিয়ে চলে আসি।
হ্যাঁ, দু মাস তিন মাস পর। ওকে,
তো এবারে আপনার গাড়ির কন্ডিশন দেখে নেন।
দারুণ দারুণ দাদা কালেকশন আজকে তুমি বন্ধুদের জন্য উপহার নিয়ে চলে এসেছো, তাই কি না?
হুম,
তো দাদা চলো আমরা ভিডিওটা স্টার্টিং করে দেবো, বন্ধুদের গাড়িগুলোকে দেখাবো। তো দেখানোর আগে আমি বলবো বন্ধুদের একবার শর্টে তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দাও।
এটা হচ্ছে Garia Patuli near Khudiram metro station.
আচ্ছা,
আপনি গড়িয়া যদি মানে মেন ট্রেন লাইন থেকে আসতে চান তাহলে আপনি গড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে আপনি বলবেন যে আমি রেমেডি রেমেডি যাবো, রেমেডির সামনে থেকে আপনার পাঁচ মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে আমাদের শোরুম।
হুম,
আর মেট্রো মেট্রো বলতে গেলে আমাদের কৃষ্ণ তোমার ক্ষুদিরাম মেট্রো স্টেশন বললেই যে কেউ চিনে যাবে।
হোম ডেলিভারি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যাবে, ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
লাস্টে সব কিছু ডিটেলস আমরা জানাবো। দাদা চলো আমরা এখন ওখানে মাইলেজেবল কালেকশন থেকে বন্ধুদের আগে ফার্স্ট দেখাবো, ঠিক আছে?
হুম, আসুন।
তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে স্পোর্টস সেকশন তো রয়েছে এবং আরটিআর ওখানে টু টোয়েন্টি সব রকম রয়েছে, বাট মাইলেজ কালেকশন তোমাদের আগে দেখাবো এই কারণে। তো মাইলেজ কালেকশনটা মনে হয় আগে দেখানো উচিত, কারণ যত পেট্রোলের দাম বেশি বাড়বে আমার চ্যানেলে তোমরা তত মাইলেজ কালেকশন বেশি পাবে, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা এখানে দেখাবো দাদা এই যে ডিলাক্স, হিরোর এই যে ডিলাক্স,
হ্যাঁ, এইচ এফ ডিলাক্স রয়েছে, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স গাড়ি রয়েছে।
বন্ধুদের গাড়িটাকে ঘুরিয়ে ফিরে ভালো করে দেখিয়ে দাও।
তো গাড়িটা ভালো করে দেখিয়ে নাও। তো দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি, এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র fifty two thousand.
মাত্র Fifty two, সরাসরি বাউন্ন হাজার টাকা পেয়ে যাচ্ছ দু হাজার একুশের এন্ডের বিএস সিক্স গাড়ি বন্ধুরা, ঠিক আছে?
একুশের এন্ডের বিএস সিক্স গাড়ি,
মাইলেজেবল কালেকশন মানে একদম ফ্রেশ কালেকশন। এখানে যে কটা গাড়ি তোমরা দেখছো, একটা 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 যদি তোমরা প্রবলেম দেখাতে পারো, ঠিক আছে, সেই চান্সই দাদা দেবে না, বুঝতে পারছো?
সবই ম্যাক্সিমাম বিএস সিক্স গাড়ি পাবেন। না, দেওয়া হবে না।
তো নেক্সট মডেল দাদা আমরা চলে আসি Honda B S six C D hundred ten Dream.
এটাও বিএস সিক্স গাড়ি রয়েছে আমাদের। তো CD মানে এটা সিডি ওয়ান টেন আছে।
আচ্ছা
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি, এটাও তোমার দু হাজার কুড়ির এন্ডের একুশের ফার্স্টের গাড়ি রয়েছে।
আচ্ছা,
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র forty nine thousand.
forty nine forty nine গাড়ি একদম ফ্রেশ কালেকশন, শোরুমে একবার এসে ভিজিট করো, তোমরা বুঝতে পারবে। নেক্সট কালেকশন আমরা চলে যাই, I three S গাড়ি রয়েছে গ্লামার, হিরো গ্লামার।
গ্ল্যামার রয়েছে এটা, ঠিক আছে, দেড় বছরের গাড়ি রয়েছে, মাত্র দেড় বছরের গাড়ি রয়েছে।
বন্ধুদের মডেলটাকে দেখিয়ে দাও, মাত্র দেড় বছর,
এই গাড়িটার আমরা দাম রেখেছি fifty nine thousand.
Fifty নাইনে বিএস সিক্স সরাসরি পেয়ে যাচ্ছে, সরাসরি ফিফটি ফিফটি নাইনে।
B S six এর গাড়ি পেয়ে যাচ্ছে নাইনে।
আচ্ছা, আমরা কয়েকটা স্কুটার দেখাবো, তারপরে আরো ভালো ভালো মডেল রয়েছে, কন্টিনিউ দেখতে থাকো। তো দাদা প্রথমে যে হন্ডা ডিও এখানে দেখতে পাচ্ছি, এটা কি বাইশের, এটা কি ডিএক্স না ডিএক্স মডেল?
এটা দু হাজার বাইশের গাড়ি রয়েছে। হুম, এটা ডিএক্স মডেল রয়েছে, এটা ডিএক্স মডেল রয়েছে, বাইশের গাড়ি,
ডিএক্স মডেল। আচ্ছা, বন্ধুদের মডেলটাকে দেখে টায়ার টায়ার কন্ডিশনটাকে দেখে তো বিএস সিক্স এর মডেল, বিএস সিক্স এর অ্যাশ কালারের মধ্যে সরাসরি পেয়ে যাচ্ছ,
বিএস সিক্স এর গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, মাত্র ফর্টি নাইন থাউজেন্ডে বাইশের ডিএক্স মডেল।
সরা মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা বন্ধুরা, মাত্র পাঁচ হাজার। আচ্ছা, নেক্সট মডেলে দাদা আমরা চলে আসি অ্যাক্টিভা সিক্স জি মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও,
এটা তোমার এটা তোমার দু হাজার একুশের গাড়ি রয়েছে।
দু হাজার একুশের
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র sixty two thousand, sixty two.
sixty two, সরাসরি বাষট্টি হাজারে তোমরা পেয়ে যাচ্ছ।
তো দাদা এটা কি একদম লেটেস্ট মডেল নাকি? ডিএক্স ডিএক্স।
এটা লেটেস্ট মডেল, ডিএক্স মডেল রয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা বন্ধুদের দেখিয়ে দাও কালার কম্বিনেশনটা দেখে নাও, মানে জাস্ট একবার গাড়িটাকে দেখলে পছন্দ হবে। মনে হয় দাদা গাড়িটার খুব বেশি একটা বয়স নয়,
গাড়িটার বয়স মাত্র চোদ্দ মাস বয়স রয়েছে।
মাত্র চোদ্দ মাস, মানে বুঝতে পারছো বন্ধুরা, মাত্র চোদ্দ মাস, বিএস সিক্স এর Latest collection.
হুম বিএস সিক্স এর গাড়ি। হুম এটা দামে হচ্ছে তোমার ছেষট্টি হাজার টাকায় চোদ্দ মাসের গাড়ি।
আচ্ছা দামে কথা হোক, কোন চোদ্দ মাসের গাড়ি সরাসরি ছেষট্টি হাজার টাকা। এখানে কিন্তু এখনো শেষ নয় বন্ধুরা, বলেছিলাম কন্টিনিউ দেখাবো, শুধু দেখতে থাকতে হবে, ঠিক আছে। তো এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো রয়েছে Pulsar one twenty five B S six, যত সম্ভব
এটা আছে দু হাজার একুশের গাড়ি, একুশের বিএস সিক্স, কাটা সিটের গাড়ি, ইঞ্জিন বেলি প্যাড দিয়ে রয়েছে।
একুশের বিএস সিক্স। আচ্ছা
মাত্র দাম রেখেছি সাতান্ন হাজার টাকা, fifty seven thousand,
সরাসরি fifty seven, fifty seven মডেলটাকে দেখে নেবো বন্ধুরা, সামনে ডিস রয়েছে বিএস সিক্স এর one twenty five।
one twenty five.
খুবই সুন্দর একটা মডেল, কারণ এটার অনেকটা মেনটেন্স খরচা অনেক কম, কারণ এটা carburettor model, carburettor model.
মাইলেজও খুব ভালো।
Next model আমরা চলে আসি দাদা ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি রয়েছে, এটা হচ্ছে তোমার দু হাজার উনিশের গাড়ি, double A B S, dual channel A B S.
এটা কি ডবল এবিএস? বন্ধুদের একবার দেখিয়ে দাও।
গাড়িটা সবে ঢুকেছে, তাই এখনো গাড়ির কিছু সার্ভিসিং করা হয়নি।
আচ্ছা
সবকিছু আপনারা যদি নেন গাড়ির এ টু জেড সার্ভিসিং করিয়ে দেওয়া হবে। তো এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র fifty eight thousand,
fifty eight, double disc double A B S সরাসরি পেয়ে যাচ্ছ fifty eight. Next model
fifty এইটে। তোমার দু হাজার কুড়ির বিএস সিক্স এর double disc dual channel A B S Pulsar one fifty.
ভালো করে দেখিয়ে দাও।
ভালো করে দেখিয়ে দিতে বলবো গাড়ির কন্ডিশন কি আছে, গাড়ি পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে,
প্রত্যেকটা প্রত্যেকটা গাড়ি দাদা হোম ডেলিভারি হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল, শুধু একবার শোরুমে এসে ভিজিট করতে হবে।
প্রত্যেকটা গাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে।
ভিডিওর মধ্যে তো সব ক্লিয়ারই ভালো করে দেখা যায় না, শোরুমে এসে গাড়িগুলোকে দেখো আরো বেটার বুঝতে পারবে তোমরা।
হুম হুম হুম
তো দাদা এই যে গাড়িটার কি ডিটেলস আমাদের বন্ধুদের জানো?
এই গাড়িটার ডিটেলস আছে মাত্র দু হাজার কুড়ির বিএস সিক্স গাড়ি, B S six গাড়ি রয়েছে।
দু হাজার কুড়ির B S six, okay,
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র sixty five thousand.
sixty five, sixty ফাইভে তোমরা সরাসরি এত সুন্দর একখানা ডবল চ্যানেল এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ, ডবল ডিস। এখন বন্ধুরা আমরা তোমাদের দেখাবো এখানে পরপর দুটো রয়েছে Apache R T R one sixty one sixty two V, red colour blue colour, matte red matte red matte blue.
হুম blue colour, দুটো একসাথে নিয়ে নিতে বলবো।
তো প্রথমে দাদা রেডটার ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও, গাড়িটাকে দেখিয়ে দাও এবিএস এর সাথে, single disc single A B S, okay,
এইটা আছে বাইশের গাড়ি রয়েছে, বাইশের গাড়ি এবিএস মডেল রয়েছে, single disc single A B S, বাইশের গাড়ি। এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র eighty eight thousand.
B S six B S six বাইশের।
B S six এর গাড়ি, বাইশের গাড়ি এইটটি এইট থাউজেন্ড। দু হাজার উনিশের গাড়ি আরটিআর একশো ষাট, ডবল ডিস্কের সাথে রয়েছে বিএস ফোর।
আচ্ছা গাড়িটাকে দেখিয়ে দাও, বিএস ফোর, বিএস ফোর
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র ও sixty two thousand, sixty two.
মাত্র sixty two, সরাসরি সিক্সটি টু। তো এখন একটা মাইলেজেবল, এটাও খুবই একটা ইঞ্জিন পারফরমেন্স ভালো পাবে এবং মাইলেজও পেয়ে যাচ্ছ
F Z V three, F Z V three রয়েছে তোমার দু হাজার উনিশের এন্ড বা কুড়ির কুড়ির ফার্স্টের গাড়ি রয়েছে এফ জেড ভি থ্রি।
এবিএস এর সাথে। দেখিয়ে দাও বন্ধুদের, ওকে
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র sixty eight
কত আসবে?
সিক্সটি এইট সরাসরি, সিক্সটি এইটে বন্ধুরা সরাসরি হয়ে যাবে।
সিক্সটি এইট সরাসরি।
তারপর কিছু গিফট রয়েছে, আমরা ভিডিও লাস্টে সবকিছু ডিটেলস তোমাদের দিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকতে হবে। তো এখন দাদা আমরা চলে আসি একটা টু টোয়েন্টি এফ মডেল রয়েছে, এটাও মনে হচ্ছে খুবই কম দিনের গাড়ি।
এইটা উনিশের গাড়ি রয়েছে, এটা কুড়ির গাড়ি রয়েছে।
আচ্ছা, এটা কুড়ির গাড়ি।
এইটা এইটা ডবল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে এই গাড়িটা দু হাজার double channel A B S দিয়ে রয়েছে।
আচ্ছা, কুড়ির, এটা কুড়ির গাড়ি, double channel A B S, double disc. এটা হচ্ছে উনিশের, এটা কিন্তু নন এবিএস, নন এবিএস।
আর এটা হচ্ছে উনিশের গাড়ি, এটা নন এবিএস, এটা এবিএস মডেল।
আচ্ছা,
তো এই এবিএস মডেলের দাম রয়েছে seventy two thousand, আর এটার দাম রয়েছে sixty five thousand, seventy two.
seventy two, আর এটা sixty five, sixty five, seventy two, sixty five, seventy two. আচ্ছা, এবার একটা নতুন মডেল আমরা চলে আসি। মোটামুটি প্রায় তুমি অনেক জায়গায় ঘুরেও তুমি সাত মাসের গাড়ি, অনেক জায়গায় ঘুরেও তুমি এই গাড়িটা পাবে না এখনকার সময়ে।
F two fifty E twenty model, সাত মাসের গাড়ি।
এটা রয়েছে F two fifty মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, ডিস এবিএস দেখিয়ে দাও, সবকিছু দেখিয়ে দাও, colour paint condition দেখিয়ে দাও।
F two fifty গাড়িটাকে দেখিয়ে দিতে বলবো, dual channel এবিএস দিয়ে রয়েছে, সাত মাস বয়স
মাত্র দাদা কত মাস বয়স? মাত্র সাত মাস, মানে তোমরা বুঝতেই পারছো, জাস্ট শোরুম থেকে বার করেছে, টেস্ট ড্রাইভ নেওয়া হয়েছে, তারপরে ফের দিয়ে গেছে, তাই কি না?
দিয়ে গেছে একদম।
তো দাদা এবারে বলো তো ডিটেলস।
এই গাড়িটার দাম রয়েছে মাত্র আটানব্বই হাজার টাকা, নাইনটি এইট,
আটানব্বই হাজার টাকা। নতুন এখন দাদা অন রোড কি দাম চলছে?
এক লাখ আশি হাজার টাকা,
এক লাখ আশি হাজার টাকা। বুঝতে পারছো, এক লাখ আশি হাজার টাকা এই গাড়িটা চলছে। তাহলে কমাসের মাত্র সাত মাসের গাড়ি, মাথায় রাখতে হবে।
সাত মাসের।
আচ্ছা, এবার আমরা পরপর দুটো এখানে দেখাবো আর এস টু হান্ড্রেড।
দুটো আর এস রয়েছে,
আচ্ছা, এখানে প্রথমে রেড কালারের একটা দেখাচ্ছি, রেড কালারের বাইশের গাড়ি।
বাইশের গাড়ি রয়েছে, এটা বাইশের গাড়ি।
আচ্ছা, দেখিয়ে দাও, হুইলটাকে দেখিয়ে দাও, এবিএসটাকে দেখিয়ে দাও,
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে নিতে বলবো। তোমার গাড়ি তোমার এবিএস, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে, তোমার এক্সট্রা ফিটেড অ্যাক্সেসরিজ আছে, তোমার ইন্ডিকেটার রয়েছে, মিরর ইন্ডিকেটার রয়েছে, তোমার রিং লাইট রয়েছে, রিং লাইট রয়েছে।
এক্সট্রা ফিটেড অ্যাক্সেসরিজ এটা দেখিয়ে দাও, এখানে রিং লাইট রয়েছে।
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা দাদা, এত সুন্দর একখানা গাড়ি, হ্যাঁ এক লাখ পনেরো।
আর এটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে।
আচ্ছা, কুড়ির গাড়িটা একটু ভালো করে দেখাও, কুড়িরটা দেখাও।
এই গাড়িটাকে একটু ভালো করে দেখিয়ে দিতে বলবো।
কুড়ির গাড়ি ডবল চ্যানেল এবিএস, ঘুরিয়ে ফিরে এই সাইড থেকে দেখাও বন্ধুদের, কালার পেন্ট কন্ডিশন কি লেভেলে রয়েছে একবার দেখিয়ে দাও। তো দাদা এবারে বলো তো এই গাড়িটার কি দাম রয়েছে অ্যাশ কালারটার, আর রেড কালারটার কি দাম রয়েছে বলো?
তা লাল কালারটার দাম রয়েছে এক লাখ পনেরো হাজার টাকা, এই গাড়িটার দাম রয়েছে অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ পনেরো, আর এই গাড়িটা অষ্টআশি টাকায়, এই এইটটি এইট থাউজেন্ড, ঠিক আছে।
হুম
তো দাদা এখন বলো তো এই যে গাড়িটা আমরা দেখছি এটা অন রোড কি দাম চলছে জানো?
এই গাড়িটার অন রোড দাম চলছে দু লাখ সাতাশ হাজার টাকা,
দু লাখ সাতাশ হাজার টাকা। তুমি দিচ্ছ কত?
শুধু এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকায়। আচ্ছা, নেক্সট পরপর আমরা তিনখানা দেখাবো। Pulsar এনএস রয়েছে, N S one twenty five, N S one twenty five, N S one sixty. তো প্রথমে দাদা আমরা দেখতে পাচ্ছি এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা এইটা তো মনে হচ্ছে একদম লেটেস্ট কালেকশন,
এটা মাত্র ছ মাস বয়স রয়েছে, ই টোয়েন্টি মডেল দিয়ে,
মাত্র ছ মাস। আচ্ছা, ই টোয়েন্টি বন্ধুদের একবার এখানে ই টোয়েন্টি স্টিকারটাকে বন্ধুদের দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
ই টোয়েন্টি মডেল দিয়ে রয়েছে।
হুম, ম্যাট রেটের মধ্যে।
এইটা তোমার ছ মাসের গাড়ি রয়েছে, এইটা মাত্র দু মাসের গাড়ি রয়েছে। এটাতে এইটা একটু দেখাতে বলবো, মিটারটা দেখিয়ে দিন একটু।
আচ্ছা, এটা দু মাস,
মিটারে এখনো প্লাস্টিক ছেঁড়া হয়নি, মাত্র দু মাসের গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে।
একদম ফ্রেশ। দুটোই কিন্তু ই টোয়েন্টি, এটা ই টোয়েন্টি রয়েছে, ওটাও ই টোয়েন্টি।
এটা এটাও ই টোয়েন্টি মডেল রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি eighty seven thousand, এই গাড়িটার দাম রেখেছি eighty two thousand, eighty seven.
eighty seven, eighty two, eighty seven, eighty two, eighty seven, ঠিক আছে। তো দাদা এবার নেক্সট মডেল আমরা চলে আসি।
এটা তো ওয়ান সিক্সটি সিঙ্গেল এবিএস হয় নাকি দাদা?
হ্যাঁ না, এটা double dual channel A B S দিয়ে রয়েছে,
dual channel এবিএস, একবার বন্ধুদের দেখিয়ে দাও, dual channel A B S, double disc এবং
double disc dual channel A B S দিয়ে রয়েছে।
হুম
এই গাড়িটার এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র, এটা তোমার দশ হাজার কিলোমিটার চলা রয়েছে, এই গাড়িটার দাম রেখেছি মাত্র sixty seven thousand, sixty seven.
দশ হাজার sixty seven sixty seven বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ। গাড়িটার কালেকশনটা শুধু দেখে নাও, এখানে প্রত্যেকটা গাড়ি ওয়াও কন্ডিশনের গাড়ি তোমরা এখানে পেয়ে যাবে। দাদা এখন আমরা বন্ধুদের দেখাবো, এবার তো জালবা শুরু হবে নাকি? মানে এই যে সামনে সরস্বতী পুজোয় তোমরা একটু ঘুরবে তোমাদের গার্লফ্রেন্ডকে নিয়ে, তাই কি না? তো এত সুন্দর সুন্দর গাড়ি না দেখালে কি হয় বন্ধুদের?
হুম
তো প্রথমে যে মডেলটা দাদা আমরা দেখতে পাচ্ছি এখানে, আমার মনে হয় দাদা এটা কয়েক মাসের গাড়ি,
এটা তোমার মাত্র দু মাসের ই টোয়েন্টি মডেল, স্টিকারটা দেখে নেন, মাত্র দু মাসের ই টোয়েন্টি মডেল।
মাত্র দু মাস। দাদা তাহলে কি গাড়িটা চালানো হয়নি নাকি?
না, গাড়িটা মাত্র এক হাজার কিলোমিটার চলেছে, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা এক হাজার
কন্ডিশন দেখুন, আমাদের কাছে কিছু বলার নেই, আপনি কন্ডিশন দেখুন।
এক হাজার চলা মানে দাদা দু মাসের গাড়ি মানে শোরুমে যদি গাড়ি থাকে তো ওই সরাতে সরাতে তো এদিক ওদিক করতে করতে তো এক হাজার মনে উঠে যাবে, তাই কি না?
হুম
হ্যাঁ কথাটা কিন্তু হ্যাঁ ভালো করে বন্ধুদের একবার দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও, back সাইডেও দেখিয়ে দাও।
হ্যাঁ, কিন্তু এই গাড়িটা মাত্র এক হাজার কিলোমিটার চলা আছে। R one five version four M model,
মাত্র দু মাসের কুইক শিফটার রয়েছে, ই টোয়েন্টি মডেল রয়েছে। দাদা ই টোয়েন্টি এই কথাটা অনেকে জানে না, ই টোয়েন্টিটা এটা কি?
এটা হচ্ছে ইথানল মডেল রয়েছে, মানে এখানে যে যে নর্মাল যে আরেকটা পেট্রোল বেরিয়েছে সেই পেট্রোলও গাড়িটা চলবে, ইথানল পেট্রোল।
আচ্ছা আচ্ছা, তার মানে কি এটা কি মাইলেজ মানে আগের থেকে মাইলেজটা বেশি হবে?
হ্যাঁ, মাল মাইলেজও ভালো পাবে, মাইলেজও বেশি পাবে।
মানে ই টোয়েন্টি ইঞ্জিনের যে সিস্টেম মাইলেজ মাইলেজ বেশি হবে আর পাওয়ার একই থাকবে।
হ্যাঁ, এটাতে সাপোর্ট করে, এই গাড়ি সাপোর্ট করবে। পাওয়ার পাওয়ারও এই গাড়ি, এইসব গাড়িতে যারা নেয় এরা পাওয়ার সম্বন্ধে বলে লাভ নেই, এইসব গাড়ি পাওয়ারে মাইলেজ বেশি পাবে, অবভিয়াসলি মাইলেজ বেশি পাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মাইলেজ বেশি পাবে। আচ্ছা হুম, তো দাদা এবার বলো এটা দাম কি রাখছো তাহলে বলো?
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র এক লাখ আশি হাজার টাকা,
এক লাখ আশি, মাত্র দু মাসের গাড়ি, এক হাজার চলা, এক হাজার চলা।
মাত্র দু মাসের গাড়ি এক লাখ আশি,
দাদা নতুন দাম আছে অন রোড দু লাখ সাতচল্লিশ, বুঝতে পারছো?
দু লাখ সাতচল্লিশ হাজার টাকা।
ইনস্ট্যান্ট কত টাকা ডিসকাউন্ট মাত্র দু মাসের। মানে মনে করো এটা যদি শোরুমে, নতুন শোরুমে বসিয়ে রাখা যায়, মনে করবে তোমরা একটা নতুন গাড়ি, ঠিক আছে? জাস্ট সেকেন্ড হ্যান্ড শোরুমে রাখা রয়েছে বলে তোমাদের মনে হচ্ছে যে ইউজ গাড়ি, বাট নতুন শোরুমে রাখলে মানে কন্ডিশন সেই লেভেলের।
কন্ডিশন সেই লেভেলের রয়েছে গাড়ি।
তো নেক্সট মডেল আমরা দাদা চলে আসি, ভার্সন থ্রি মডেল এখানে রয়েছে একদম।
ভার্সন থ্রি এস মডেল এটাকে বলে, ভি থ্রি এস মডেল।
আচ্ছা মানে এটাও একদম কিন্তু লেটেস্ট কালেকশন বন্ধুরা।
এটা তোমার মানে এখন ভার্সন থ্রি এই এই মডেলই বেরোচ্ছে, এটা ছাড়া বেরোচ্ছে না, এই মডেল ছাড়া।
হ্যাঁ মানে এটা এটা একটু সমান, আর আগেরটা ছিল কি উঁচু উঁচু, বুঝতে পারছো, কাটা সিট লেভেলের একটা গাড়ি।
হ্যাঁ, সমান সিটে, আগেরটা কাটা সিট ছিল, কিন্তু এটা সমান সিটই বেরোচ্ছে এখন, নর্মাল সিট বেরোচ্ছে না।
তার মানে দাদা ডিমান্ড এখনকার সময়ে খুব রয়েছে, খুব রয়েছে।
খুব রয়েছে এইসব গাড়ি।
হ্যাঁ
এই ভার্সন থ্রি তো মানে আমার কাছে দুটো তিনটে ছিল, এই লাস্টে একটাই রয়েছে।
আচ্ছা, ভার্সন থ্রি এস মডেল কতদিন বয়স?
মাত্র ন মাসের গাড়ি,
মাত্র ন মাস, এখনো এক বছরও হয়নি বন্ধুরা। হ্যাঁ ছ হাজার, তার মানে
মাত্র ছ হাজার কিলোমিটার চলা, ছ হাজার কিলোমিটার গাড়ির কন্ডিশন দেখিয়ে নিন না, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে গাড়ি,
স্পোর্টস গাড়ির দাদা যদি ছ হাজার কিলোমিটার চালানো যায় তার মানে কিন্তু কিছুই নয়।
কিছুই নয় গাড়ি, কিছুই নয় এখনো গাড়িতে কিছুই হয়নি বলতে গেলে।
হুম আচ্ছা দাদা এবার বলো তো এই মডেলটা তাহলে তুমি দাম কি রাখছো?
হুম এই মডেলটার আমাদের কাছে দাম রাখা হয়েছে মাত্র এক লাখ ছেচল্লিশ হাজার টাকা, বিএস সিক্স ন মাসের গাড়ি,
এক লাখ ছেচল্লিশ। এই গাড়িটা বিএস সিক্স ন মাসের গাড়ি, এই গাড়িটা নতুন অন রোড দাম কি রয়েছে?
এক লাখ সাতাশি হাজার টাকা, সাতাশি নব্বই, সাতানব্বই কাছাকাছি দাম আছে, সাতানব্বই নাইনটি সেভেন সেভেন দাম আছে,
এক লাখ সাতাশি সাতানব্বই, হ্যাঁ দু লাখ গায়ে হ্যাঁ হ্যাঁ।
দু দু লাখের গায়ে গায়ে দাম আছে, ওটা নিচে আপনি।
আচ্ছা, এবার আমরা চলে আসি ডোমিনার রয়েছে ফোর হান্ড্রেড, এবার বন্ধুদের বলবো দেখানোর জন্য
ডমিনার ফোর হান্ড্রেড রয়েছে দু হাজার একুশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখিয়ে নেবো।
দু হাজার একুশের গাড়ি, ভালো করে একবার বন্ধুদের দেখিয়ে দাও, জাস্ট কি লেভেলের কন্ডিশন আছে বন্ধুদের দেখিয়ে দাও।
এটা হচ্ছে ইউজি মডেল আছে কিন্তু, ঠিক আছে
আচ্ছা, মানে এটা নর্মাল মডেল না।
না, এটা ইউজি মডেল আছে, ডবল ব্যারেল সাইলেন্সার দিয়ে তোমার আপসাইড ডাউন ফগ দিয়ে আছে।
আচ্ছা,
মাত্র ন হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি, দু হাজার একুশের।
ন হাজার, কোন সালে? ফার্স্ট ওনার দু হাজার একুশের বিএস সিক্স। আচ্ছা, এবার দাম কি রাখা হচ্ছে এত সুন্দর একটা গাড়ি?
এই এত সুন্দর গাড়ি, এই দাম রাখা হয়েছে মাত্র এক লাখ ছেচল্লিশ হাজার টাকা।
এক লাখ ছেচল্লিশ। নতুন দাম জানা আছে?
নতুন দাম, এটার নতুন দাম অ্যাপ্রক্স তোমার দু লাখ টাকার উপরে দাম আছে, দু লাখের উপরে দাম আছে, আড়াই দুই আড়াই ফাড়াই দাম আছে।
দু লাখের উপরে, দুই না দুই থার্টি টু ফিফটি, হ্যাঁ চারশো, ফোর হান্ড্রেড ওটা, ঠিক আছে দাদা।
এই এটা চারশো আছে কিন্তু, টু ফিফটি নয়, চারশো মডেল। তো এইটা আছে, এটাও সেম, এটাও আপনি এখনো দেখেননি এই এরকম মডেলের ই টোয়েন্টি, আমরাও তো ভিডিও দেখি, আপনারা হয়তো দেখেননি এই কন্ডিশনের গাড়ি।
এই গাড়িটাও মনে হচ্ছে, আচ্ছা হ্যাঁ, আর এস টু হান্ড্রেড একদম লেটেস্ট।
তো R S two hundred E twenty model রয়েছে, ঠিক আছে।
একবার বন্ধুদের ভালো করে দেখে স্টিকারটাকেও দেখিয়ে দেবে, পেন্ট কন্ডিশনটাকেও বন্ধুদের দেখিয়ে দেবে দাদা।
তো এইটা কিন্তু নর্মাল মডেল নয়, এটা হচ্ছে ই টোয়েন্টি গিয়ার ইন্ডিকেটার দেওয়া মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, গিয়ার ইন্ডিকেটর দেওয়া মডেল।
আপনাদের গিয়ার ইন্ডিকেটার আছে, মানে কত নম্বর গিয়ারে যাচ্ছে সেটা মিটারে দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম লেটেস্ট কালেকশন ই টোয়েন্টি, মাত্র four month।
এটা পুরো লেটেস্ট কন্ডিশনে আছে, একদম লেটেস্ট গাড়ি, মাত্র চার মাস বয়স আছে। B S six phase two এর গাড়ি, মাত্র চার মাসের গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমরা দাম রাখা হয়েছে মাত্র এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা।
এক লাখ ছাপ্পান্ন। এটা তো মনে হয় মোটামুটি ওই আড়াইয়ের গায়ে গায়ে দাম আছে,
দু লাখ দু লাখ দু লাখ সাঁইত্রিশ তিরিশ এরকম দাম আছে, দাম আছে
সাঁইত্রিশ তিরিশ নতুন দাম আছে, ঠিক আছে। তাহলে পেয়ে যাচ্ছে সরাসরি কোথায়?
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন, একদম নিউ কন্ডিশন গাড়ি। নেক্সট মডেল চলে আসবো
এটাও বলবো ই টোয়েন্টি মডেল আছে, তিন মাসের গাড়ি, মাত্র তিন থেকে চার মাসের গাড়ি রয়েছে।
ই টোয়েন্টি, মাত্র তিন মাস, চার মাস।
গাড়ির কন্ডিশন দেখিয়ে নেবো।
আচ্ছা, আমি একবার বলবো সকারটাকে বন্ধুদের দেখাতে, আপ দেখে নাও, একদম নিউ লেটেস্ট গাড়ি,
এটা আপসাইড ডাউন ফগ দিয়ে এনএস দুশো আছে কিন্তু, একদম নিউ লেটেস্ট গাড়ি, লেটেস্ট গাড়ি মানে যেগুলো শোরুমে এখন চলছে লেটেস্ট গাড়ি বলতে গেলে সেটাই সেটাই এখানে চলছে,
যেগুলো শোরুমে এখন চলছে সেটা এখানে চলছে। এটাই তো কৃষ্ণা মোটরসের জলওয়া, তাই কি না?
সেটাই বলতে পারেন।
যেটা নতুন শোরুমে চলছে সেটা কৃষ্ণা মোটরসেও চলছে, তার মানে বুঝতে পারছো, মানে একদম কৃষ্ণা মোটরসটা একদম ফার্স্ট, একদম ফার্স্ট আপডেটের দিকে।
মানে আমাদের কাছে E twenty model E twenty model অনেক পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ,
তো এই গাড়িটার আমাদের দাম রাখা হয়েছে মাত্র তিন হাজার কিলোমিটার চলা, তিন হাজারও চলেনি, তারও বেশি, মানে অনেক বেশি বলে ফেলেছি।
তিন হাজার কিলোমিটার। আচ্ছা,
তোমার এটা এটা সার্ভিসিং আপনারা তিনটে, একটা সার্ভিসিং হয়েছে, তো দুটো এখনো বাকি রয়েছে।
একটা এখনো মানে করালো পারে আর কি, মানে
হ্যাঁ না, আপনি আপনি এখন দুটো সার্ভিসিং কোম্পানি থেকে পেয়ে যাবেন, আর এক বছরটা ফ্রিতে, আর এক বছরের ওয়ারেন্টিও আছে গাড়িতে, কোম্পানির তরফ থেকে এক বছরের ওয়ারেন্টিও গাড়িতে করানো রয়েছে।
পাবে ফ্রিতে। আচ্ছা, কোম্পানির তরফ থেকে। আচ্ছা, তো দাদা একটা কথা বলি, এখানে যে গাড়িগুলো দেখানো হলো, ঠিক আছে, তো তোমার যারা ফ্যান ফলোয়ার রয়েছে, বিশেষ করে তোমার গাড়িগুলো দেখতে ভালোবাসে, তাদের জন্য এখানে যে গাড়িগুলো তুমি দিচ্ছ সেটা তো কন্ডিশন খুবই ভালো, মানে একদম শোরুম পিস গাড়ি।
হুম হুম হুম
তো তারপরে কি তোমার তরফ থেকে ইঞ্জিনের একটা ভরসা, বন্ধুদের একটা গ্যারান্টি সহ বা ওয়ারেন্টি সহ?
দেখুন, আমরা আমরা তোমার অন্য বাদবাকি শোরুমের থেকে বলবো না যে আমরা গ্যারেন্টি দেবো, এটা কোম্পানি থেকেই ওয়ারেন্টির মধ্যে আছে এক বছরে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি থেকে।
আমরা কি করব, আমাদের কিছুই না।
হ্যাঁ, আমি ওটা বলছি না।
যদি ইঞ্জিনের কিছু হয় তুমি ডাইরেক্ট কোম্পানিতে চলে যাবে, কোম্পানিতে ফ্রি অফ কস্ট করে দেবে। এইসব গাড়িতে এখনো ইঞ্জিনের ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে। এই Pulsar এর এই আর এস থেকে শুরু করে সবই এখন কোম্পানি ওয়ারেন্টির মধ্যে আছে, শুধু ডমিনারটা বাদ দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, ডমিনেটটা বাদ দিয়ে।
ডমিনারটা বাদ দিয়ে তোমার এগুলো সবই এখন কোম্পানির ওয়ারেন্টির মধ্যে আছে।
আচ্ছা, তার মানে একদম কোনো টেনশন নেই, যা সরাসরি শোরুমে চলে আসতে হবে, গাড়িগুলো নিয়ে বাড়ি চলে যেতে হবে, স্বপ্ন সত্যি করতে হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি Duke two hundred মডেলটা বন্ধুদের ভালো করে দেখাও।
Duke two hundred আছে তোমার দু হাজার কুড়ির গাড়ি, এবিএস মডেল রয়েছে, dual channel A B S,
দু হাজার দু হাজার কুড়ির মানে দাদা কি তাহলে B S four?
B S four, B S four এর আছে তোমার ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে রয়েছে গাড়িটা, দেখি dual channel ABS দিয়ে।
B S four ভালো করে দেখিয়ে দাও। dual channel A B S, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও কি লেভেলের মডেল রয়েছে। তো দাদা এখন বলো, এই যে এত সুন্দর একখানা মডেল বন্ধুদের হাতে তুমি কি দামে তুলে দেবে আর কোন সাল?
এইটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, এই গাড়িটার দাম রেখেছি মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ বছরের ইন্স্যুরেন্স দিয়ে।
কুড়ির মডেল, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার বিএস ফোর এর model, double disc double A B S. নতুন এখন তো দাদা প্রচুর টাকা দাম, সেটা আর বলেই লাভ নেই নাকি, মানে প্রচুর টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা তোমাদের দেখাবো টু হান্ড্রেড একটা দেখিয়েছি, টু ফিফটি না দেখালে কেমন একটা হয়।
এটা টু ফিফটি আছে, ঠিক আছে। এটা হচ্ছে দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের ডিউক টু ফিফটি, গাড়ির কন্ডিশন দেখিয়ে নাও।
হ্যাঁ, দু হাজার উনিশের, এটাও বিএস ফোর, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
বিএস ফোর এর গাড়ি, গাড়ির কন্ডিশন এ ওয়ান, কথা বলার নেই।
এটা এটা কি নন এবিএস নাকি?
এটা নন এবিএস গাড়ি আছে, ঠিক আছে।
এটা নন এবিএস গাড়ি, টু ফিফটি।
গাড়ি তোমার টু ফিফটি আছে।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম রেখেছি মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ। এটাও নতুন যা দাম শুনে আর কি করবে নাকি, অনেক টাকা দাম তো।
হ্যাঁ, এই গাড়িটাকে আমি বলার আগে বলবো গাড়িটার কন্ডিশনটা দেখে নাও একবার, ঘুরিয়ে চারি সাইড দিয়ে ঘুরিয়ে দেখাতে বলবো গাড়িটার কন্ডিশন।
আচ্ছা, চার সাইড থেকে একবার ভালো করে বন্ধুদের প্রথমে মডেলটাকে ভালো করে দেখাও। এটা রয়েছে R C two hundred, K T M R C two hundred.
R C two hundred,
Just আমি বলবো একবার টায়ার কন্ডিশনটা, টায়ারের নতুন টায়ারের বন্ধুরা যে লোম থাকে তো সেই লোম পর্যন্ত এখন প্রত্যেকটা তোমরা হচ্ছে গুনে গুনে খুঁজে পেয়ে যাবে, এখানে একটাও এখানে কম পাবে না, তাই কি না?
একবার টায়ার, দুটো টায়ারই দেখিয়ে নাও। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা দেখে নাও।
হ্যাঁ, দেখে নাও। তো এখন দাদা বলো এই যে মডেলটা, তাহলে ডিটেলসটা আমাদের বন্ধুদের জানাও।
এটা দু হাজার সতেরোর গাড়ি, ষোলোর এন্ড, সতেরোর ফার্স্টের গাড়ি রয়েছে।
ওকে,
তো গাড়ি চলেছে মাত্র পনেরো হাজার কিলোমিটার। গাড়ি পুরো প্যাকেট গাড়ি বলতে পারো, মানে যে কিনেছিল গাড়িটা তুলে রেখে দিয়েছিল, ঠিক আছে।
মাত্র পনেরো। হ্যাঁ, এইসব গাড়ি পনেরো হাজার চলা মানে খুবই কম তো অবশ্যই।
গাড়ি একদম গুছিয়ে, মানে ওয়েল মেনটেন, এর প্রতিটা সার্ভিস রেকর্ড আমাদের কাছে আছে গাড়িটার, প্রতিটা সার্ভিস রেকর্ডের সাথে রয়েছে।
হুম, প্রতিটা সার্ভিস রেকর্ডের সাথে। আচ্ছা,
এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র ninety eight thousand.
Ninety eight,
R C দুশো, নাইনটি এইটে আরসি দুশো,
এটা কি সরাসরি শুধু নাইনটি এইটে বন্ধুরা, শুধু নাইনটি এইট থাউজেন্ডটা সরাসরি পেয়ে যাচ্ছে মডেলটা, ঠিক আছে।
শুধু নাইনটি এইটে।
তো নেক্সট মডেল আমরা চলে আসি RC three ninety.
RC three ninety, দু হাজার উনিশের গাড়ি।
মানে আমরা মানে এখানে Krishna motors থেকে প্রথমে দেখালো কি Duke two hundred, Duke two fifty, R C two hundred, তারপরে থ্রি নাইনটি না দেখালে কেমন একটা হয় না, তো তার জন্য সব রকম কালেকশন, মানে একদম আপডেট কালেকশন সব সময়ের জন্য কৃষ্ণা মোটরস।
এরপরে এটা ডিউক থ্রি নাইনটি রয়েছে, ডবল চ্যানেল এবিএস দিয়ে।
হ্যাঁ, হুম,
এই গাড়িটাতে মেনলি পাওয়ার টনিকের ইসিউ লাগানো রয়েছে, কমপক্ষে সিডিআইটা পাওয়ার টনিকের সিডিআই লাগানো রয়েছে, আর অরিজিনাল সিডিআইও আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, মানে সিডিআইটা, আচ্ছা তাহলে তো ওর দাম তো তাহলে অনেক, দাম তো তাহলে অনেক।
এটার দামই আছে আঠেরো থেকে উনিশ হাজার টাকার উপরে দাম আছে সিডিআইটার, ঠিক আছে।
আচ্ছা, মানে মডিফিকেশন,
গাড়িটাকে পাওয়ার স্টেজ স্টেজ টু তোমার করা রয়েছে গাড়িটাতে।
আচ্ছা হুম
তো গাড়ির তোমার এক হাতের গাড়ি, তোমার গাড়ি চলেছে তিরিশ হাজার সামথিং গাড়ি চলেছে, গাড়ির রেকর্ডের সাথে আছে, পার সার্ভিস রেকর্ডের সাথে রয়েছে।
আচ্ছা তিরিশ হাজার। আচ্ছা
তো এই গাড়িটার আমরা দাম রেখেছি মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ হাজার টাকায় R C three ninety Powertronic ইস্যুর সাথে,
পাওয়ার টনিক মানে ওটা শুধু ওটা ওই যে এসিউটার দাম শুধু কুড়ি হাজার টাকা, আর অরিজিনাল যেটা এই স্টক যেটা এসেছিল সেটা তোমাদের কাছে আছে, তাই তো?
সেটাও আছে আমাদের কাছে, ওটাও দিয়ে দেওয়া হবে, অসুবিধা হবে না।
ওটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
তো দাদা এখন আমাদের বন্ধুদের তুমি জানো এখানে তোমার যে মডেলগুলো আমরা দেখলাম, ঠিক আছে, ফাইন্যান্স করানোর জন্য বন্ধুরা কি সিস্টেম আছে বন্ধুদের একটু ডিটেলসে জানিয়ে দাও।
হুম হুম ফাইন্যান্স করতে গেলে আপনাদের Aadhaar card, voter card, PAN card, বাড়ি ইলেকট্রিসিটি বিল এগুলো নিয়ে চলে আসবেন, আমাদের একদিনের মধ্যে লোন হয়ে গাড়ি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 আচ্ছা, একদিনের মানে কি অনেকক্ষণ বসে থাকতে হবে নাকি কিছু ঘন্টা?
দিনের দিনে দিনের দিনে না না দু ঘন্টা, দু ঘন্টার মধ্যে লোন করে দিয়ে দেবো গাড়ি, গাড়ি ডেলিভারি করে দেবো।
দু ঘন্টা, দু ঘন্টার মধ্যে লোন করে গাড়ি ডেলিভারি হয়ে যাবে। আচ্ছা, কত পার্সেন্ট দাদা ডাউন পেমেন্ট করতে হচ্ছে?
Thirty five
Thirty five. যদি সিভিল স্কোর খুব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে একটু ডাউন হতে পারে, মানে একটু কমে থার্টি থার্টি।
খুব ভালো থাকলে ডাউন পেমেন্ট থার্টিতে করে দেবো, থার্টিতে করে দেবো সিভিল স্কোর ভালো থাকলে।
আচ্ছা আচ্ছা হুম,
আর সিভিল স্কোর না থাকলেও থার্টি ফাইভে করে দেবো।
তাহলে খুবই ভালো, খুবই ভালো। তো দাদা এখন আমাদের বন্ধুদের জানো তোমার এখানে প্রথমত বলবো একটু তেল আমি চেয়ে নেবো আর হেলমেটটা চেয়ে নেবো, সেটা কি সম্ভব হচ্ছে আজকের জন্য?
না না দাদা, আমাদের দামের উপরে কত হয়, শুধু হেলমেটটা আমরা দিয়ে দেবো, হেলমেটটা আমরা দিয়ে দেবো কম্পালসারি।
আচ্ছা হেলমেটটা, আচ্ছা অন্তত পক্ষে দাদা এইটুকু বলতে পারি যে এখান থেকে দূরত্ব যতটুকু পাম্প, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, পাম্প অব্দি যাওয়ার মতো তেল পেয়ে যাবেন, ওটা নিয়ে চাপ নেই।
তো বন্ধুরা বুঝতেই পারছো তেলটা কেন আসছে না, কারণ অল্প লাভে ব্যবসা, বুঝতেই পারছো।
আমাদের যা দাম রেখেছি সেই দামের ওপরে আপনারা প্রত্যেকটা ডিলার ভিজিট করে তারপরে এখানে এসে গাড়ির দাম দেখে কন্ডিশন দেখে গাড়ি নিয়ে যাবেন।
হ্যাঁ হুম অবশ্যই।
কাস্টমারের তরফ থেকে নাম ট্রান্সফারে আমরা পাঁচ হাজার টাকায় নাম ট্রান্সফার করে দেবো।
সেটা কি যে কোনো গাড়ির ক্ষেত্রে?
যে কোনো গাড়ির ক্ষেত্রে পাঁচ হাজার টাকায় নাম ট্রান্সফার আমরা করে দেবো, শুধু পাঁচ হাজার টাকা, কম হবে না দাদা।
আচ্ছা, তারপরে যদি কম, তারপরে যদি কিছু কম,
এটা মার্কেট রেটের থেকে আমরা কম রেটে নাম ট্রান্সফার হচ্ছে। আপনারা যা যেসব ভিউয়াররা আসবে তারা দেখেই আসবে, মার্কেট রেটের থেকে অনেক কম রেটেই নাম ট্রান্সফার হচ্ছে আমাদের।
আচ্ছা হ্যাঁ হুম ওকে, তো ভালো হলো দাদা, খুবই মোটামুটি অনেকটা সেফে তুমি নাম ট্রান্সফার করে দিচ্ছ। তারপরে দাদা যারা চাইছে, অনেকে চাইছে দাদা এক বছরের জন্য গাড়ি কিনে একটু চালিয়ে তারপর ফের গাড়িটা বিক্রি করে দেবে, তারা চাইবে অথরাইজ অথরাইজ করে
হ্যাঁ, এক্সচেঞ্জ অসুবিধা নেই, চলে আসবে। অথরাইজ অথরাইজটা আমাদের তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবেন, টোটালি ফ্রি।
টোটালি ফ্রি। ওটা তো অন্য শোরুমে বারোশো টাকা নিয়ে থাকে
না, আমাদের ফ্রি।
ফ্রি। তো দাদা এখন তো ফাইনালি আমাদের বন্ধুদের জানাতে হবে এত ভালো ভালো কালেকশন নেওয়ার জন্য, এত ভালো ভালো অফার নেওয়ার জন্য, আর এত সুন্দর একটা জায়গা আসার জন্য Krishna motors, তাই কি না?
হুম হুম Krishna মোটরসে আসতে হবে।
তো ডিটেলসটা এবারে জানিয়ে দাও কিভাবে কোথার থেকে কোথার থেকে আসবে।
এটা হচ্ছে আপনি গড়িয়া স্টেশন থেকে আপনি বলবেন রেমেডিতে যাবো, রেমেডি থেকে আমাদের পাঁচ মিনিটের ওয়ার্কিং ডিস্টেন্স, আর ক্ষুদিরাম মেট্রো থেকে দু মিনিট লাগবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে বলি দাদা, যারা দূরের থেকে আসবে কলকাতার বাইরের থেকে, তারা কিভাবে আসবে?
হুম হুম তারা তাদের একটাই ইয়ে, তারা ডাইরেক্ট শিয়ালদা আসবে, শিয়ালদা থেকে তোমার সাউথের ট্রেন ধরে চলে আসবে তোমার গড়িয়া, গড়িয়া স্টেশনে আসলেই ওখান থেকে রেমেডি হয়ে চলে আসবে আমাদের এখানে।
শিয়ালদা স্টেশন, হ্যাঁ গড়িয়া স্টেশন। আচ্ছা, আর তারপরেও কি লাইভ লোকেশন Krishna motors
হুম হ্যাঁ আমরা দিয়ে দেওয়া হবে। ওটা লাইভ লোকেশান তোমার আমাদের দুটো দুটো নাম্বার দেওয়া থাকবে আমাদের, যারা থাকবে আমাদের এতে কল করলে তারাই বলে দেবে, যে কল করলে লোকেশান টোকেশান সব দিয়ে দেবে।
কল করলে জানিয়ে দেওয়া হবে। আর দাদা আর একটা কথা, এখানে যে গাড়িগুলো রয়েছে, কেউ যদি চাইছে গাড়িগুলো কিনবে, অনেক দূরের থেকে আসবে, তারা যদি চায় যে কাগজপত্র ফটো তুলে পাঠানোর জন্য, এটা কি অপশন?
হুম ফটো তুলে পাঠানো, দেখুন আমাদের কাগজপত্র ফটো তুলে পাঠানোর আগে থেকে আমরা বলবো, আমরা ওদের অত এ হবে না বলতে গেলে যে ফটো তুলে পাঠাবো এ তুলে, আমাদের অনেক কটা কল আসে দিনে, অনেক কল অ্যাটেন্ড করে সে, এত কটা গাড়ির মধ্যে দিয়ে কোনটা কার পেপার, মানে পেপারের দায়িত্বে যে ছেলেটা আছে তাকে যদি ফোন করেন সেকেন্ড নাম্বারে, সে যদি তাকে যদি ফোন করেন সে চলে আসবে, ওটা নিয়ে চাপ নেই, দিয়ে দেবে।
আচ্ছা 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 হুম
কিন্তু ওই সব সময় যে প্রত্যেক কটা গাড়ির ছবি ইয়ে ছবিটা দিয়ে দেবে, কিন্তু ওই ইয়ের ফটো আপনাদের এসে দেখে যেতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে। সো দাদা ভিডিও তাহলে আজকের আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বলো, তোমার এখানে যে কালেকশনগুলো আজকের আমাদের দেখালে, এছাড়াও কোনো কালেকশন এখন কি অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে?
হুম হুম এছাড়াও অনেক কালেকশন রয়েছে, এনএস এর আরও স্টক রয়েছে, এনএস এর স্টক রয়েছে, হর্নেটের স্টক রয়েছে, হর্নেট টু পয়েন্ট ওর হবে আমাদের কাছে, ইয়ামাহার কিছু গাড়ি হবে, অনেক কিছুই দেখাবো।
আচ্ছা হর্নেট আর আচ্ছা আচ্ছা
আর একটু সময় দিন আমাদের, এরপরে যা গাড়ি দেখবেন সব স্পোর্টস কালেকশন দেখবেন।
তাহলে দাদা নেক্সট ভিডিও কতদিন পরে আসছে?
নেক্সট ভিডিও অ্যাপ্রক্স দু মাস, টু মান্থের ভেতরে আমরা নিয়ে চলে আসবো।
দু মাস, দু মাস। তাহলে কি বলছি বন্ধুরা বুঝতে পেরেছো, এখানে প্রত্যেকটা গাড়ি ডিমান্ডেবল মডেল দেখালাম, সরাসরি আসো গাড়িগুলোকে নিয়ে যাও, নইলে কি করতে হবে, দু মাস বসে বসে সময় নষ্ট করতে হবে, তাই কি না?
আপনারা আসুন, আমরা তো আছি, গাড়ি আপনাদের ভালো দেওয়া হবে।
ওকে, তো চলো দাদা, তাহলে ভিডিও এখানে এন্ড করলাম, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো, thank you.
হ্যাঁ একদম।